এই হচ্ছে মা, তাই তো? হাসিটা দেখেই বুঝতে পেরেছে এই হচ্ছে মেয়ে। আর এই অনেকটা রয়েছে।
হ্যাঁ, এটাই দিই।
পেতলের হাঁড়ি,
পঞ্চাশ ষাট গ্রামের পিস আছে।
মাংস, ভাগাড়ের মাংস সেসব।
একদম না,
আচ্ছা, এটা কি?
কম্বোটা দিলাম, খেয়ে দেখো কেমন হয়েছে।
কিন্তু মা মেয়ের আহারে ঘরের বোন কিন্তু এখন, আর এই যে দাদা কিন্তু খাবারটা নিয়ে দোকানে চলে যাচ্ছে। এই সব খাবারই চলে যাবে, তাই তো? আচ্ছা,
এই আর একটা খাবার চলে যাচ্ছে।
তাহলে দোকানের জন্য সব রান্না কমপ্লিট, শেষ হলে আবার হবে। আচ্ছা, চিকেন আর মাটনটা। আচ্ছা দেখো, আজকে আমি কোথায় দাঁড়িয়ে আছি? একটা রাস্তার মধ্যেখানে? না, মোটেই না, রাস্তার মধ্যেখানে আমি দাঁড়িয়ে নেই। আজকে আমি চলে এসেছি একটা সুন্দর দুর্দান্ত কিছু খাবারের অফার নিয়ে। এবং খাবারের কোথায় কোথায় একটু দেখো, মামের আহারের ঘরে। আর সেখানে কিন্তু কি কি আছে, কি কি আইটেম হচ্ছে, সেটা কিন্তু খুব লোভনীয় একটা অ্যাট্রাকটিভ একটা দারুণ এক্সাইটিং একটা ব্যাপার আছে। বাট কি সেটা কিন্তু আমি জানি না, বলতেও চাইছি না, তোমরা পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? দেখে নাও তারপরে। দেখো, মামের আহারের ঘর, এখানে কিন্তু দেখছি অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। আর এই ভেতরে কিন্তু দিদি কিন্তু, আচ্ছা এই হচ্ছে মা, তাই তো? আর এই হচ্ছে মেয়ে। দেখেছো, হাসিটা দেখেই বুঝতে পেরেছে এই হচ্ছে মেয়ে আর এই হচ্ছে মা। আর এই জন্যই নামটা মা মেয়ের আহারের ঘর, তাই তো? দিদি, এটা কি পার্সেল যাচ্ছে?
সব পার্সেল যাচ্ছে।
সব পার্সেল, তাই তো?
যেহেতু জায়গা কম তো এখানে, অনেকেই এই ভাইটা খাবে, অন্যদিন খায়, যেহেতু আজকে দেখছি একটু বসার জায়গা নেই সমস্যা, কিন্তু দেখো দাঁড়িয়েই আছে ও।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে খাবারটা নিয়ে যেই খাবে।
আচ্ছা, পোলাও যাচ্ছে। আচ্ছা, পোলাওয়ের সাথে কি যাবে?
ওই পোলাওয়ের সাথে কাশ্মীরি আলুর দম যাবে, চিকেন কষা যাবে, আর আমের চাটনি যাবে।
আচ্ছা আচ্ছা,
এখনো বাটার চিকেন আসেনি, বাটার চিকেনটা সন্ধ্যা থেকে শুরু হয়। ভাই এখানে রাখবো বাবা।
টোটালটা কত হবে?
টোটাল মানে
মানে এই যে চিকেন, আলুর দম, পোলাও, সেই সঙ্গে চাটনি, এটা দিয়ে কত প্রাইস? এই এক্সাইটিং ব্যাপারটা বলো।
মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা, একদম ঠিকঠাক বলছি।
ঠিকঠাক বলছি তো? আর সেই যেসব বলে মরা মাংস, ভাগাড়ের মাংস, সেসব না তো?
একদম নয়, একদম নয়, কি করে বলবো আমি এটা, এর একদম একদম কনফিডেন্স, মানে যেখান থেকে আনা হয় আমি সেখানে নিয়ে যেতে পারি সবাইকে।
ফ্রেশ, মানে সেটুকু কনফিডেন্ট রয়েছে, তাই তো? আচ্ছা
চলুন যাবেন, দেখবেন আমি কি আনছি।
আচ্ছা আচ্ছা, একদম সেখানে, তাই তো?
একদম।
কি বোন, তুমি কি করছো?
এই যে এখন তরকারি দিচ্ছি।
আচ্ছা, এটা কি আছে?
এটা সব রকম ওই কি শাক,
এটা চাল কুমড়ো শাক আছে, পোস্ত দিয়ে, বড়ি দিয়ে, নারকল দিয়ে।
আচ্ছা, আর এদিকে এটা কি আছে?
এই যে পোলার সাথে যে কাশ্মীরি আলুর দমটা,
কাশ্মীরি আলুর দম, কালারটা তো দুর্দান্ত।
তোদের আলুর দম কি এক জায়গায় দেবো না দু জায়গায়? দু জায়গায়।
চিকেন কষা আছে, দম মটন আছে। আর এদিকে এটা কিসের ডাল?
আচ্ছা, যে পোলাওটা কটা পার্সেল আছে?
লাউ ডাল, মানে এটা একদম ভেজ।
আজ আমাদের পোলাওতে টোটাল পার্সেল সারাদিন পাঁচশোর উপরেই পার্সেল হয়।
এখানে কি পার্সেলটাই বেশি যায়?
পার্সেলটাই আমার বেশি যাচ্ছে, হোম ডেলিভারিও যায়। যেহেতু
আচ্ছা, সেটা কি শুধু বারাসাতের মধ্যেই নাকি?
বারাসাত এলাকার মধ্যে আপাতত এখন চলছে। ভবিষ্যতে যদি মনে হয় যে আমার অনেক বড় বড় অর্ডার আসবে, পার্সেল হবে দূরে যাওয়ার জন্য, সেটাও আমি করবো। এবং একটা দোকান খুলতে চলেছি বারাসাতের বুকের উপরেই, দেখতে পাবেন আপনারা খুব তাড়াতাড়ি।
সেটাও কি খুব তাড়াতাড়ি? আচ্ছা, মানে কিন্তু সব কথা হয়েছে, কিন্তু কি কি আইটেম হয়েছে জানা হয়নি, ঠিক আছে?
না,
তুমি একটু বলে দাও এক এক করে কি কি আইটেম আছে।
ডাল আছে, হচ্ছে লাউ দিয়ে ডাল আছে, প্রায় শেষ।
আচ্ছা
সব আমরা বাড়িতে যেমন খাই সেরকম এখানেও তৈরি করি আমরা।
আচ্ছা, খাবার আমরা সবাই পাচ্ছি, তাই তো?
ঘরোয়া রান্না পেয়ে যাবে। লুচি।
ওর থেকে মোচা থেকে ইলিশ মাছের মাথা থেকে শুক্তো যেটা ঘরে আমরা খাই, শুক্তো
শুক্তো হয়,
মানে থোর মোচাও হয়?
অনুষ্ঠান বাড়ি।
থোর
আমরা এত জায়গায় ভিডিও করেছি এখনো কিন্তু থোর
হ্যাঁ, থোর মোচা,
থোর
মোচাটা দেখিনি,
হ্যাঁ মোচা মোচা আমার অনেক রিকোয়েস্ট আছে, অনেক তো
মোচা শুক্তো সব
তাই না?
তাই তো
শুক্তো।
আচ্ছা এটা কি দিচ্ছ?
এটা ওই সবজি দিচ্ছি, ওই চাল কুমড়ো দিয়ে, নারকেল বাটা, সর্ষে বাটা দিয়ে, বেগুন আলু।
নারকেল বাটাও রয়েছে।
হ্যাঁ, এর মধ্যে নারকেল বাটাও রয়েছে। এটা পমফ্রেট মাছের ঝাল আছে।
পমফ্রেট মাছের ঝাল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বেগুন দিয়ে ঝাল আর কি, সর্ষে দিয়ে।
এটা কি বেগুন দিয়ে ঝোল?
কাতলা মাছ শেষ।
শেষ?
এইটুকু। ভেন্ডু ভেন্ডু আলু পোস্ত।
একটু দেখাও না। ভেন্ডি আলু পোস্ত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোস্ত কম আছে বা ভাজা আছে, শেষ, এগুলোও শেষ, এইটুকুনি আছে।
আচ্ছা সব শেষ। আচ্ছা মানে আমাদের খাবারের জন্য থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, তোমাদের খাবারের জন্য না থাকলে আমরা বাড়িতে যা খাবো তোমাদেরকে তাই খাওয়াবো আজকে।
আচ্ছা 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 একটু দামগুলো এবার বলো।
সবজি ভাত তোমার পঁয়ত্রিশ টাকা, কাতলা মাছ ভাত পঁয়ষট্টি টাকা, পমফ্রেট মাছ ভাত পঁচানব্বই টাকা, আর মটন ভাত একশো চল্লিশ, চিকেন ভাত সত্তর। আর এক একদিন এক এক রকম মাছ আসে। লোটে মাছ ভাত হয় পঞ্চাশ টাকা, আর চিংড়ি মাছের পঞ্চাশ টাকা, চিংড়ি মাছের মালাইকারি দিয়েও কম্বো ভাতের এটা হয়।
ভোলা মাছ ভাত হয়।
আর ভাত
আচ্ছা মানে যেদিন যে মাছ হয় সেই অনুযায়ী দামটা ঠিক হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবজি ভাত মাত্র পঁয়ত্রিশ টাকায় পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, দু রকম সবজি, ডাল ভাজা, লেবু, লঙ্কা, পেঁয়াজ,
আর আমি স্পেশালি যেটা শুনলাম যে এখানে কম্বো আছে, সেই কম্বোটাও তুমি একবার দেখিয়ে দাও, ঠিক আছে?
কম্বো। দম পোলাও আছে, দম পোলাওয়ের সাথে
এই একটা কম্বো যাচ্ছে,
দম পোলাও। আচ্ছা
হ্যাঁ, এই যে পার্সেল করছে মা একটা।
আমাদের এই যে কন্টেনারটা দেখে নিন, আমরা এইভাবেই দিই, এতটাই দিই।
আচ্ছা আচ্ছা
কম্বোর সাথে যারা মটন নিতে চায় দু পিস মটন নিতে পারবে।
পেতলের হাঁড়িতে, তাই তো?
হ্যাঁ, পেতলের হাইটে সব পঞ্চাশ ষাট গ্রামের পিস আছে, একশো
রাস্তা
দম মটন, দম মটন, তাই তো?
চল্লিশ টাকা। হ্যাঁ, দম মটন। এটা চাটনি আছে, আমের চাটনি আছে।
আচ্ছা চাটনি।
হ্যাঁ, চিকেন যাবে, আলুর দম যাবে, কাশ্মীরি আলুর দম যাবে কম্বো।
আচ্ছা চিকেনটা দেখ।
কথা বলি
আচ্ছা চিকেন
হ্যাঁ, চিকেন কষা।
কোথায় কোথায়? আজ থেকে দু মাস আগে আমি দোকানটা খুলেছিলাম, কিন্তু তখন আমি যখন দোকানটা খুলেছিলাম তখন আমাকে সবাই বলেছিল যে মানে এখানে দোকানটা করছি, জায়গাটা খুব একটা ইয়ে না, ভালো চলবে না, তা তুই অল্প করে কর। দু কেজি গোবিন্দভোগ চাল দিয়ে শুরু করেছিলাম ফার্স্ট টাইম, সবাই বলেছিল। কিন্তু যেদিন আমি ফার্স্ট দু কেজি করিনি, কিন্তু সবাই আমাকে বললো তুমি দু কেজি করো, আমি দু কেজি করিনি, আমি চার কেজি দিয়ে শুরু করেছিলাম। আজকে সেই জায়গায় এসে এখনো পর্যন্ত চালে যাচ্ছে পনেরো কেজি, পনেরো কেজি, কিন্তু তাতে ফুলাতে পারি না, রাত্রে পোলাও যাচ্ছে, পোলাটা পাচ্ছি না, সেটা হলো কথা।
পনেরো কেজি কি পোলাও যাচ্ছে? আচ্ছা না খুব ভালো লাগলো তোমার, এটা আরো বাড়ুক। আমি চাইবো যে আরো তোমার আউটলেট গুলো আরো হোক, আমরাও আসি, আমরাও খেয়ে যাই।
আচ্ছা।
তোমার জন্য এই কম্বোটা দিলাম, খেয়ে দেখো কেমন হয়েছে, রিভিউ দেবে সবাইকে কেমন হয়েছে, খেয়ে দেখো।
আচ্ছা একদম মটন কম্বো।
এটা মটন কম্বো আছে,
আচ্ছা একটু তুমি দামটা বলে দাও যেটা দিয়েছো এটা। আচ্ছা
দু পিস মটন কষা আছে, দু পিস কাশ্মীরি আলুর দম আছে, চাটনি আছে, দিয়ে পঁয়ষট্টি টাকা প্লেট, শুধু মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা এই পঁয়ষট্টি টাকা প্লেট। আর মটনের জন্য
এটা হচ্ছে মটন কম্বো আছে একশো চল্লিশ টাকার থালি, দু পিস মটন কষা, দু পিস কাশ্মীরি আলুর দম, চাটনি, এটা একশো চল্লিশ টাকার কম্বো। আর যদি এটা চিকেন থাকতো সেটা হয়ে যেত পঁয়ষট্টি টাকা কম দিয়ে।
আমি তুমি তাহলে পাশে দাঁড়াও, তোমার সাথে আমি একটু খাবারটা টেস্ট করে বলি। হ্যাঁ
হ্যাঁ, আর একটা কথা বলার আছে, যারা হচ্ছে নিরামিষও চায় তাদের জন্য ধোকা পনির দিয়েও পঁয়ষট্টি টাকার কম্বো আছে।
আচ্ছা
ধোকা থাকলে দু পিস থাকে, আর পনির থাকলে তিন পিস থাকে, তিন পিস।
আচ্ছা আচ্ছা।
মুনমুনদির ওখানে খেয়েছি, আমরা জ্যোতিদির স্পেশালি জ্যোতিদির কম্বো ট্রাই করেছি, এবার কম্বো ট্রাই করতে এসেছি কিন্তু maa meyer আহারের ঘরে। আর যেটা বলার সেটা হচ্ছে এই এতগুলো কোয়ান্টিটি নিয়ে, মানে কোয়ান্টিটি এদিকে মাটন আছে, আলুর দম আছে, এটা কিন্তু ফার্স্ট টাইম জ্যোতিদি মুনমুনদির কাছে খেয়েছি, বাট সেটা চিকেন বা মাটনের সাথে, এটা কিন্তু টোটাল একটা কম্বো, মানে চাটনি, আলুর দম আর সেই সঙ্গে থাকছে মাটন। আহারের ঘরে আমার যে বন্ধুরা আসবে তার জন্য তো অ্যাড্রেস দরকার, তুমি একটু বলে দাও অ্যাড্রেস।
হ্যাঁ, একদম বারাসাত চাপাডালি থেকে আসুক, যেখান থেকে আসুক, কলোনি মোড়, কলোনি মোড় থেকে টোটো আসছে, অটো আসছে, বলতে হবে ডিপটিকল সিজনের ফ্ল্যাটের অপোজিটে আমার দোকান। আর maa meyer আহারের ঘর যে কোনো টোটোওয়ালা অটোওয়ালা দাদাদের বললেই বলে দেয়, একদম পৌঁছে দেবে আমার এখানে।
চলো একদম কিন্তু maa meyer আহারের ঘরের থেকে এই কম্বো থালিটা নিয়ে কিন্তু বসে পড়েছি। আগে কিন্তু সব কথাবার্তা সেরে নিয়েছি, এবার কিন্তু আর কোনো কথা না, সোজা কিন্তু ডিরেক্ট খাবারের দিকে, ঠিক আছে? কেমন টেস্ট খাবারটা এবার খেয়ে দেখা যাক। আমি আর চামচ নিচ্ছি না, বাঙালি মানুষ হাত দিয়েই খাওয়াটা ঠিক। চলো এই দেখো এদিকে কিন্তু একটু পোলাও, একদম কিন্তু ঝুরঝুরে পোলাও, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে আমি দেখছি মটরশুঁটি, কাজু, কিশমিশ সব রয়েছে। চলো একটু শুধু খাই। পোলাওটা সত্যি দারুণ খেতে, দারুণ, মানে মানে নুন মিষ্টিটা যেন একদম ব্যালেন্স, মানে এটা জানা শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। একটু গ্রেভি নিলাম, এরকম সাইজের আলু, ঠিক আছে, এক কামড় দিয়ে নি, আর গ্রেভি দিয়ে, হুম এবার সত্যি আমি খাবো না বলবো ভুলে যাচ্ছি, মানে বুঝতে পেরেছো আমার খাওয়া দেখে মনে হচ্ছে না বলে আমি বরং গবা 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 খেয়ে নিই। এবার দেখো মাটন, মাটনের সাইজটা দেখো একদম কিন্তু রেয়াজি পিস, এরকম সাইজের দু পিস, আর সেই সঙ্গে অবশ্যই গ্রেভি। আবার কি, চলো একটু গ্রেভি নিয়ে নিই, গ্রেভিটা এখানে নিই। গ্রেভিটা যা স্মেল বেরোচ্ছে তোমাদের কাছে পৌঁছাতে পারছি না। এই নিলাম। হুম অসাধারণ, অসাধারণ, বিশ্বাস করো। প্লিজ তোমরা এখানে এসে খাবারটা ট্রাই করো, দারুণ দারুণ। এই পুরো খাবারটা এখন শেষ করতে হবে আমাকে অনেক ধীরে ধীরে। এই যে মাটন, হুম সব কিন্তু লেগে টেগে একাকার হয়ে যাচ্ছে, খেতে গেলে তো এরকমটা হবে। আর এপাশে দেখো চাটনি রয়েছে, হুম আমের চাটনি। আশা করি আমার খাওয়ার রিয়াকশন থেকে বুঝতে পেরেছো যে অ্যাকচুয়ালি খাবারের স্বাদটা জাস্ট অসাধারণ। আমি এটুকু বলবো, কেউ ছোট বড় না, মুনমুনদির ওখানে, জ্যোতিদির এখানে আমি সবটা ট্রাই করেছি, আর এখানে এসেও ট্রাই করলাম সেই একই জিনিস পোলাও কম্বো, কিন্তু সত্যি ডিফারেন্ট, খেতে আমার দুর্দান্ত লাগলো, দুর্দান্ত। আর তোমরা কি করবে দেখে নিয়ে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দাও, সেই সঙ্গে কিন্তু ছোট্ট করে একটা লাইক করতে ভুলো না। দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর ফেসবুক পেজ দে পিউ শর্টস পেজটাকেও কিন্তু ফলো করে রাখতে হবে। করে নি, টাটা।